হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, ছাদ বাগানে যখন আমরা প্রত্যেকটা জবা গাছে অসংখ্য পরিমাণে আমরা যখন এরকম রঙ বেরঙের জবা ফুল দেখতে পারবো, তখন কিন্তু আমাদের মনটা যেরকম ভালো লাগবে, তার সাথে সাথে গাছ করবার প্রতি আগ্রহ আরও কিন্তু দুগুণ বেড়ে উঠবে। তাই বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমরা জবা গাছে কিভাবে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবো এবং ছোট ছোট যে সমস্ত জবা গাছগুলো আছে সেই সমস্ত গাছের গ্রোথকে যেরকম বাড়াবো এবং তার সাথে সাথে প্রত্যেকটা ছোট গাছেও আমরা কিন্তু এরকমভাবে কুড়িতে ভরিয়ে তুলব। তো আজকের আমরা এমন একটি খাবার এই জবা গাছে প্রয়োগ করব, যে খাবার প্রয়োগ করলে গাছের গ্রোথ যেরকম একদিকে বাড়বে, তেমনি কিন্তু জবা গাছের প্রত্যেকটি ডালে ডালে কিন্তু কুড়ি আসবে একদম সহজ পদ্ধতিতে। এবং যে যে খাবারগুলো আজকে দেখাবো সেই সমস্ত খাবার কিন্তু আমাদের প্রত্যেকের ছাদ বাগানে আমাদের কিন্তু আছে এবং থাকবে। আর এই খাবারই আমরা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলেই কিন্তু জবা গাছের প্রত্যেকটা ডালে ডালে কুড়ি আসবেই আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বাগানি বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই যে সেই খাবার, যে খাবার গাছকে একদিকে যেরকম গ্রোথ বাড়াবে, তেমনি কিন্তু প্রত্যেকটা গাছে অসংখ্য অসংখ্য পরিমাণে কুড়ি এবং ফুলে ভরিয়ে তুলবে বন্ধুরা জবা গাছে। জবা গাছে এই খাবার ছোট গাছ বড় গাছ সমস্ত গাছে প্রয়োগ করবে। তো আমরা প্রথমে যে খাবারটি নিয়ে নিয়েছি এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার, তোমাদের কাছে যে কোনো একটা কম্পোস্ট সার তোমরা কিন্তু নেবে। এবং সেকেন্ড যেটা নিয়েছি সেটা হচ্ছে সিউইড দানা। এই সিউইড দানা আমাদের কিন্তু ছাদ বাগান প্রত্যেকটা লোকের বাড়িতে কিন্তু আমাদের আছে, কেননা আমাদের এই সিউইড দানা ছাদ বাগানের জন্য একটা দারুণ কাজ করে। তাই ফুল আনতে যেরকম সাহায্য করে, গাছের গ্রোথকে দুগুণ বাড়াতে সাহায্য করে। তাই সিউইড দানাটা তোমরা কিন্তু এক চামচের মতো নিয়ে নেবে, ভার্মি কম্পোস্ট বা গোবর সার তোমরা এক মুঠের মতো নিয়ে নেবে। এই সিউইড দানা অবশ্যই তোমরা নেবে, আমাদের ছাদ বাগানের সবথেকে ভালো একটা জিনিস এবং দারুণ কাজ করে। এরপরে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লাল পটাশ আছে। এই জায়গাটা তোমরা 0050 ইউজ করতে পারো। 0050 যদি না থাকে তোমরা এরকম লাল পটাশ ইউজ করতে পারো। আমি লাল পটাশটা নিয়ে নিয়েছি, 0050 আমার কাছে আছে, তবুও আমি লাল পটাশটা নিয়ে নিয়েছি। লাল পটাশ কী হয়, ফুলের পরিমাণটা আরেকটু বেশি তাড়াতাড়ি আনতে সাহায্য করে। যেহেতু টবের গোড়াতে দেবো এই কারণে লাল পটাশটা খুব ভালো কাজ করে, তাই লাল পটাশটা নিয়েছি। এবং পরের যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেটও কিন্তু তোমরা অবশ্যই নেবে। আমাদের প্রত্যেকটা গাছে এই ম্যাগনেসিয়াম সালফেট খুবই দরকার থাকে, কারণ ম্যাগনেসিয়াম সালফেট পাতাতে খুব ভালো কাজ করে, যার কারণে গাছ তাড়াতাড়ি খাবার গ্রহণ করতে পারে। পাতা যত ভালো থাকবে গাছ তত খাবার গ্রহণ করবে। আর পরের যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমি নিয়েছি হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডটা নেবে যাদের গাছ ছোট আছে, ছোট গাছে যাদের আছে গ্রোথ ভালো হচ্ছে না, তারা সেক্ষেত্রে হিউমিক অ্যাসিডটা নিয়ে নেবে। যাদের গাছ বড় আছে তাদের হিউমিক অ্যাসিডের নেবার কোনো দরকার নেই। তো আমি যে গাছে দিচ্ছি, আমার গাছে কিন্তু প্রত্যেকটা ছোটো গাছে কুড়ি তোমাদের দেখালাম, কিন্তু আমি নিচ্ছি গাছের গ্রোথটা আমি আরও বাড়াবো, তাই আমি এগুলোকে এই হিউমিক অ্যাসিডটাকে নিয়ে নিচ্ছি। টোটাল সমস্ত উপাদান তোমরা ভালো করে মিক্স করবে। মিক্স করে এই খাবারটা তোমরা 15 ডেজ, 15 দিন অন্তর তোমরা যদি একবার করে দিতে পারো, ছাদ বাগানের প্রত্যেকটা জবা গাছে দারুণ রেজাল্ট তোমরা পাবে। গাছে যাদের ফুল আসে না তাদের গাছে ফুল আসবে। আমি কিন্তু আমার ছাদ বাগানে প্রত্যেকটা জবা গাছে কিন্তু এই খাবার প্রয়োগ করি। তোমাদের বাড়িতেও কিন্তু এই সমস্ত খাবারগুলো আছে, কিন্তু কিভাবে প্রয়োগ করবে সেটাই কিন্তু আমাদের মতো গার্ডেনারদের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাই। এইভাবে তোমরা প্রয়োগ করে দেখো খাবার, গাছে ফুল আসবে। আমরা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি যে কোনো টবে আমরা কিন্তু এক মুঠের মতো আমরা কিন্তু খাবার এই গাছে দিয়ে দেবো। দেখো আমি কিন্তু টবের মাটি খুঁচাচ্ছি না এই কারণে, আমাদের এখানে নিম্নচাপের বৃষ্টি চলছে, যার কারণে কিন্তু দেখো নতুন নতুন দেখেছো রুটে কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। তাই ভিজে অবস্থায় আমি যদি এখন এই টবের মাটি এই চারদিক থেকে খুশে দিই তাহলে কিন্তু রুটগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমরা কি করব, উপর থেকে খাবার দেব। যাদের মাটি শুকনো হয়ে গেছে তারা কিন্তু মাটিটা একটু খুশে তারপরে দেবে, আর যাদের এরকম টব ভিজে আছে তারা কিন্তু উপর থেকে দিয়ে হালকা করে জল দিয়ে দেবে। এই খাবারটা তোমরা ছোটো গাছে দাও। যারা ছোটো গাছে দেবে তারা হিউমিক অ্যাসিডটা অ্যাড করে নেবে, আর যারা বড় গাছে দেবে হিউমিক অ্যাসিড না অ্যাড করলেও হবে, ঠিক আছে। এইভাবে তোমরা খাবারটা প্রয়োগ করে জল প্রয়োগ করে দাও এবং প্রত্যেক 15 দিন অন্তর অন্তর তোমরা প্রয়োগ করে দেখো, তোমাদের গাছে ফুল আসবে এবং গাছ সুস্থ ভালো থাকবে, হেলদি হবে এবং প্রত্যেকটা ডালে ডালে যেরকম ব্রাঞ্চ বেরাবে এবং প্রত্যেকটা ডালে সেরকম কিন্তু ফুল দেখতে পারবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।